Hello aspirants, welcome to our YouTube channel Adhikary's Gurukul. আজকে আমরা বিগত বছরের ক্লার্কশিপের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এগুলো বিগত বছরে আসা প্রশ্ন, কিন্তু এগুলো মানে সামনে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সেখানেও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেজন্য আমাদের প্রত্যেক শনিবারে যে সুপার ফিফটি ইম্পর্টেন্ট জিকেটা থাকে তার মধ্যে আজকে আমি এই বিগত বছরের ক্লার্কশিপের প্রশ্নগুলোই রেখেছি। ওকে, তো চলো শুরু করা যাক। বঙ্গদর্শনের সম্পাদক ছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুরেশ সমাজপতি, জয়দেব নাকি বঙ্কিমচন্দ্র? এখানে অ্যান্সার হয়ে যাবে কি বঙ্কিমচন্দ্র, ঠিক আছে? এবার দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইনের জন্য খুব কঠোর পরিশ্রম করেছিল, ঠিক আছে? বিধবা বিবাহ আইনটা কে পাশ করে? তখন হয়ে যাবে লর্ড ক্যানিং। ওকে, চলো নেক্সট প্রশ্ন, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এখানে হিন্দুটা মিস হয়ে গেছে, হ্যাঁ। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো, আঠেরোশো চব্বিশ, আঠেরোশো পঁয়ত্রিশ নাকি আঠেরোশো সাতান্ন? এখানে অ্যান্সার হয়ে যাবে আঠেরোশো সতেরো, ঠিক আছে? হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করে? তখন হয়ে যাবে ডেভিড হেয়ার। ওকে, ইনি আঠারোশো সতেরো সালেই স্কুল বুক সোসাইটি তৈরি করে, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করে। ওকে, আঠারোশো সাতান্ন সালে কি হয়েছিল? মহাবিদ্রোহ হয়েছিল। মহাবিদ্রোহের প্রথম শহীদ কে ছিল? মঙ্গল পাণ্ডে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভগৎ সিং কবে শহীদ হয়? উনিশশো নয়, উনিশশো একত্রিশ, উনিশশো তিরিশ নাকি উনিশশো আট? এখানে অ্যান্সার হয়ে যাবে উনিশশো একত্রিশ। উনিশশো নয় কী হয়েছিল? মর্লে মিন্টো সংস্কার। উনিশশো তিরিশে কী হয়েছিল? আইন অমান্য আন্দোলন, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, দেবনাম প্রিয়দর্শী উপাধি কে গ্রহণ করে? বিম্বিসার, হর্ষবর্ধন, কনিষ্ক নাকি অশোক? এখানে অ্যান্সার হয়ে যাবে কি অশোক, ঠিক আছে? বিম্বিসারের উপাধি কি? শ্রেণিক। হর্ষবর্ধনের উপাধি কি? সকলোত্তর পথনাথ, পথনাথ, ঠিক আছে? আর কনিষ্ক আটাত্তর খ্রিস্টপূর্বাব্দে কি চালু করে? শকাব্দ চালু করে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, কোন পরমাণুর নিউক্লিয়াসে কোনো নিউট্রন থাকে না? প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রিটিয়াম নাকি হিলিয়াম? দেখো প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রিটিয়াম এই তিনটি হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ, ঠিক আছে? এবার দেখো প্রোটিয়ামের সংকেত হচ্ছে এইচ ওয়ান ওয়ান, যেখানে উপরেরটা হয় ভর সংখ্যা, ঠিক আছে? আর ভর সংখ্যা সমান কি হয়? নিউট্রন প্লাস প্রোটন সংখ্যা। আর নিচেরটা কি? নিচেরটা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে দেখো প্রোটন সংখ্যা এখানে এক, ভর সংখ্যাও এখানে কি এক, তাহলে নিউট্রন সংখ্যা কি হবে? অবশ্যই এখানে জিরো হবে, তাই না? তাহলে নিউট্রন সংখ্যা নেই কোথায়? এখানে হয়ে যাবে অ্যান্সার প্রোটিয়াম। ডয়টেরিয়ামে একটা নিউট্রন থাকে আর ট্রিটিয়ামে দুটো নিউট্রন থাকে, ঠিক আছে? ডয়টেরিয়ামের সংকেত কি? ডয়টেরিয়ামের সংকেত হচ্ছে যে এইচ ওয়ান টু, ঠিক আছে? আর ট্রিটিয়ামের হচ্ছে যে এইচ ওয়ান থ্রি। চলো নেক্সট প্রশ্ন, যে গ্যাস নিজে জ্বলে না অপরের দহনে সহায়ক সেটি কি? নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন নাকি কার্বন ডাইঅক্সাইড? এখানে অ্যান্সার কি হয়ে যাবে? অক্সিজেন। তোমরা ছোটোবেলা থেকেই পড়ে আসছো যে অক্সিজেন নিজে জ্বলে না কিন্তু দহনে সাহায্য করে। চলো নেক্সট প্রশ্ন, ম্যানগ্রোভের বন পাওয়া যায় কোথায়? সুন্দরবনে, নর্মদা বদ্বীপে, মধ্যপ্রদেশে নাকি বাঁকুড়ায়? এখানে অ্যান্সার হয়ে যাবে সুন্দরবনে। চলো, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? চিনির দ্রবণ, অ্যালকোহল, গ্লিসারিন নাকি লবণের দ্রবণ? এখানে অ্যান্সার হয়ে যাবে কি লবণের দ্রবণ। চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কতগুলি শিডিউল আছে? ঠিক আছে, নটা, আটটা, বারোটা নাকি দশটা? এখানে অ্যান্সার হয়ে যাবে বারোটা। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লব আরম্ভ হয়েছিল তামিলনাড়ুতে, পশ্চিমবঙ্গে, পাঞ্জাবে নাকি উত্তরপ্রদেশে? এখানে অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাবে। ঠিক আছে, সবুজ বিপ্লব সম্পর্কিত আরও একটা প্রশ্ন দেয়, যেটা হচ্ছে সবুজ বিপ্লব মেনলি কিসের জন্য হয়েছিল, ঠিক আছে, বা কিসের ফলনটা বৃদ্ধি হয়েছিল, তখন হয়ে যাবে গম। ওকে, আর ভারতীয় সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এম এস স্বামীনাথনকে, এম এস স্বামীনাথন। ঠিক আছে, আর যদি বলে পুরো ওয়ার্ল্ডের তাহলে হয়ে যাবে নরম্যান বোরল্যান্ড। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? চন্দ্রগুপ্ত মৌর্য, কনিষ্ক, সমুদ্রগুপ্ত নাকি দ্বিতীয় চন্দ্রগুপ্ত? এখানে অ্যান্সার হয়ে যাবে সমুদ্রগুপ্ত। ঠিক আছে, সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। দ্বিতীয় চন্দ্রগুপ্তকে কি বলা হয়? বিক্রমাদিত্য। আর একটাও বলা হয় যেটা হচ্ছে শকারী, কারণ শকদেরকে উচ্ছেদ করেছিল। চলো নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র, বিবেকানন্দ নাকি বঙ্কিমচন্দ্র? এখানে অ্যান্সার হয়ে যাবে কি বঙ্কিমচন্দ্র। চলো নেক্সট প্রশ্ন, একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলিকে কি বলা হয়? আইসোটোন, আইসোটোপ, আইসোমার নাকি আইসোবার? দেখো এখানে কি বলেছে, ভিন্ন ভর সংখ্যা থাকবে আর পারমাণবিক সংখ্যাটা এক। পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা এই দুটোই কিন্তু একই কথা। ঠিক আছে, তাহলে প্রোটন সংখ্যা এক আর ভর সংখ্যা আলাদা। দেখো প্রোটনের প আছে না, তাহলে এইটা তোমরা মাথায় রাখবা, এটা হচ্ছে আইসোটোপ হবে। ঠিক আছে, আইসোটোনে দেখো দন্তেন্ন আছে, তার মানে আইসোটোন হচ্ছে নিউট্রন সংখ্যা সমান থাকে। আইসোবার, আইসোবার হচ্ছে ভর, ভর সংখ্যাটা সমান থাকে। চলো নেক্সট প্রশ্ন, জেট ও রকেটের গতি যে নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে তা হলো পাস্কালের সূত্র, আর্কিমিডিসের সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র নাকি নিউটনের তৃতীয় সূত্র? এখানে অ্যান্সার হয়ে যাবে কি জেট ও রকেটের গতি নিউটনের তৃতীয় সূত্রের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তৃতীয় সূত্রটা কি ছিল নিউটনের? যে সমস্ত ক্রিয়ারই সমান আর বিপরীত প্রতিক্রিয়া থাকে। চলো নেক্সট প্রশ্ন, এটা অ্যালুমিনিয়াম হবে, হ্যাঁ অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম তৈরি হয় কি থেকে? বক্সাইট, মাইকা, ইউরেনিয়াম নাকি থোরিয়াম? এখানে অ্যান্সার হয়ে যাবে বক্সাইট। ওকে, চলো নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত মুরগিগুলির মধ্যে কোনটি কেবল মাংস উৎপাদনের জন্য পালন করা হয়? লেগহর্ন, ব্রয়লার, রোড আইল্যান্ড নাকি কোনোটিই নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে ব্রয়লার। ঠিক আছে, লেগহর্ন আর রোড আইল্যান্ড এই দুটোই হচ্ছে যে ডিম উৎপাদনকারী মুরগি। ওকে, চলো নেক্সট প্রশ্ন, প্রথম বিশ্ব শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল জেনেভায়, রিও ডি জেনেরিওতে, প্যারিসে নাকি কোনোটিই নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে রিও ডি জেনেরিওতে। চলো নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষের আলোক বিশ্লেষণ প্রক্রিয়াটি আবিষ্কারক কে ছিল? Blackman, Robin Hill, Robert Hooke নাকি হচ্ছে কোনোটিই নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে কি রবিন হিল। ব্ল্যাকম্যান হচ্ছে যে সালোক সংশ্লেষের অন্ধকার দশা, অন্ধকার দশার হচ্ছে বিশ্লেষণ করেছিল। আর রবার্ট হুক কি আবিষ্কার করে? কোষ আবিষ্কার করে। চলো নেক্সট প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা লিখেছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কালীপ্রসন্ন সিংহ, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় নাকি জয় গোস্বামী? এখানে অ্যান্সার হয়ে যাবে কালীপ্রসন্ন সিংহ, হুতুম প্যাঁচার নকশা লিখেছিল। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভারতে কোন মাসে আউশ ধান রোপণ করা হয়? January, February, March, April, May, June নাকি নভেম্বর, ডিসেম্বর? এখানে অ্যান্সার হয়ে যাবে মে জুন মাসে। চলো নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে সম্পত্তির অধিকারের কথা বলা হয়েছে? একত্রিশ, চোদ্দো, সতেরো নাকি তিনশো এ? এখানে সম্পত্তির অধিকার তিনশো এতে বলা হয়েছে। দেখো বারো থেকে পঁয়ত্রিশ মধ্যে রয়েছে আমাদের মৌলিক অধিকার, ঠিক আছে? এবার এর মধ্যে সম্পত্তির অধিকারটা ছিল, কিন্তু এটা ক্যান্সেল হয়ে তিনশো এতে চলে গেছে, ঠিক আছে? তাহলে সম্পত্তির অধিকার এখন মৌলিক অধিকারের মধ্যে পড়ে না। সতেরো নম্বর আর্টিকেলে রয়েছে অস্পৃশ্যতা দূরীকরণ, ঠিক আছে? এটা আসে সতেরো নম্বরটা। চলো নেক্সট প্রশ্ন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? বাল গঙ্গাধর তিলক, গোপাল হরি দেশমুখ, মহাদেব গোবিন্দ রানাডে নাকি দয়ানন্দ সরস্বতী? এখানে অ্যান্সার হয়ে যাবে দয়ানন্দ সরস্বতী। কত সালে? আঠেরোশো তিয়াত্তর সালে, ঠিক আছে? মহাদেব গোবিন্দ রানাডে, ঠিক আছে, ইনি কি তৈরি করেছিল? ইনি তৈরি করেছিল পুনা সার্বজনিক সভা, ঠিক আছে? গোপাল হরি দেশমুখ কি তৈরি করেছিল? পরমহংস মণ্ডলী। ওকে, আর বাল গঙ্গাধর তিলক তো তোমরা সবাই জানো কি করেছিল? হোমরুল আন্দোলন, তাই তো? চলো নেক্সট প্রশ্ন, শুষ্ক বরফ কি থেকে তৈরি হয়? এনও, সিও টু, সিও নাকি এমজি? দেখো C O two carbon dioxide, C O হচ্ছে কার্বন মনোক্সাইড, আর এমজি হচ্ছে ম্যাগনেসিয়াম। শুষ্ক বরফ কি থেকে তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড থেকে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, গ্যালভানাইজেশনে কোন ধাতু ব্যবহার করা হয়? টিন, তামা, দস্তা নাকি ম্যাগনেসিয়াম? এখানে অ্যান্সার হয়ে যাবে দস্তা। দস্তা মানে হচ্ছে জিঙ্ক। ওকে, চলো নেক্সট প্রশ্ন, দার্শনিক উল কি? জেডএনও, এমজিও, সিইও নাকি ওটু? দেখো জিঙ্ক অক্সাইডকে বলা হচ্ছে দার্শনিক উল। এটা অনেক সময় জেডএনও না থেকে জিঙ্ক অক্সাইড লেখা থাকে, ঠিক আছে? তখনও কিন্তু এটাই অ্যান্সার হয়ে যাবে, এটারই হচ্ছে যে সংকেত জেডএনও। চলো নেক্সট প্রশ্ন, কোন খেলার সঙ্গে আগা খান কাপ সম্পর্কযুক্ত? ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল নাকি হকি? আগা খান কাপ কার সাথে যুক্ত? হকির সাথে। চলো নেক্সট প্রশ্ন, টিনের তলোয়ার কে পরিচালনা করে? শম্ভু মিত্র, উৎপল দত্ত, কুমার রায় নাকি তৃপ্তি মিত্র? এখানে অ্যান্সার হয়ে যাবে উৎপল দত্ত। চলো নেক্সট প্রশ্ন, দেশীয় সংবাদপত্র আইন কে জারি করেন? Lord Dalhousie, Lord Lytton, Lord Ripon নাকি লর্ড কার্জন? এখানে অ্যান্সার হয়ে যাবে লর্ড লিটন, ঠিক আছে? কত সাল? আঠেরোশো আটাত্তর সাল। চলো নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের আয়ুষ্কাল তিন বছর, দুই বছর, ছয় বছর নাকি চার বছর? এখানে অ্যান্সার হয়ে যাবে ছয় বছর, ঠিক আছে? লোকসভা যদি বলে তাহলে হয়ে যাবে পাঁচ বছর। রাজ্যসভাকে কি বলা হয়? উচ্চকক্ষ। আর রাজ্যসভার বর্তমানে সদস্য সংখ্যা কত? দুশো পঁয়তাল্লিশ।
চলো নেক্সট প্রশ্ন, তপশিলি উপজাতি জনসংখ্যার অনুপাত ভারতের কোন রাজ্যে সর্বাধিক? পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মেঘালয় নাকি অরুণাচল প্রদেশ? এখানে অ্যান্সার হয়ে যাবে অরুণাচল প্রদেশ। চলো নেক্সট প্রশ্ন, ভারতে কোন মৃত্তিকা সবচেয়ে বেশি অঞ্চল অধিকার করে রয়েছে? লাল, পলল, কৃষ্ণ নাকি কোনোটি নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে পলল মৃত্তিকা বা পলি মৃত্তিকাও থাকে অনেক জায়গায়, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদের কাণ্ড পত্রের ন্যায়? পদ্ম, মটর, ফণিমনসা নাকি আম? এখানে অ্যান্সার হয়ে যাবে ফণিমনসা। ফণিমনসার দেখবা ফণিমনসার পাতাটা হচ্ছে কাঁটায় রূপান্তরিত হয়, ঠিক আছে, বাষ্পমোচন রোধ করার জন্য। তো এখানে কোন উদ্ভিদের কাণ্ডটা পত্রের ন্যায়? ফণিমনসা, দেখলেই তোমরা বুঝতে পারবে। চলো নেক্সট প্রশ্ন, খেলার জগতে সানি নামে পরিচিত কে? রবি শাস্ত্রী, গাভাস্কার, কপিল দেব নাকি বিরাট কোহলি? এখানে অ্যান্সার হয়ে যাবে গাভাস্কার। চলো নেক্সট প্রশ্ন, রত্নাবলী কে রচনা করে? কালিদাস, হরিষেণ, হর্ষবর্ধন নাকি বাণভট্ট? রত্নাবলী কে রচনা করে? এখানে অ্যান্সার হয়ে যাবে হর্ষবর্ধন। হর্ষবর্ধনের টাইটেল কি? সকলোত্তর পথনাথ, ঠিক আছে। আচ্ছা, হর্ষবর্ধন কিন্তু প্রিয়দর্শিকাও লেখে, ওকে। এবার দেখো কালিদাস কি কি লেখে? মেঘদূতম, কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলম, এগুলো আমি লিখলাম না। বাণভট্ট কি লেখে? কাদম্বরী। আর সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিল? হরিষেণ, তাই তো। চলো নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপের সঙ্গে কোন খেলার সম্পর্ক রয়েছে? ফুটবল, পোলো, হকি নাকি ক্রিকেট? ডুরান্ড কাপ হচ্ছে ফুটবলের সঙ্গে সম্পর্কযুক্ত। চলো নেক্সট প্রশ্ন, সংযুক্তা পানিগ্রাহী একজন বিখ্যাত চিত্রকর, গায়িকা, নৃত্যশিল্পী নাকি কোনোটি নয়? সংযুক্তা পানিগ্রাহী হচ্ছে বিখ্যাত নৃত্যশিল্পী, ইনি মূলত ওড়িশি নৃত্য করত, ওকে। চলো নেক্সট প্রশ্ন, রক্তকরবী কি? নাটক, উপন্যাস, কবিতা নাকি ছোট গল্প? রক্তকরবী হচ্ছে যে নাটক। চলো নেক্সট প্রশ্ন, গুণরাজ খাঁ উপাধি কে লাভ করে? শ্রী চৈতন্য, জয়দেব, মালাধর বসু নাকি কোনোটি নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে মালাধর বসুকে গুণরাজ খাঁ উপাধি দেওয়া হয়েছিল। চলো নেক্সট প্রশ্ন, কে ইকতা প্রথার বিলোপ ঘটান? বাবর, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক নাকি আলাউদ্দিন খলজি? দেখো ইকতা প্রথা প্রচলন করেছিল হচ্ছে ইলতুৎমিশ, কিন্তু ইকতা প্রথা বিলোপ ঘটান মানে উচ্ছেদ করেন কে? আলাউদ্দিন খলজি। চলো নেক্সট প্রশ্ন, ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না কে? Pethick Lawrence, Stafford Cripps, John Simon নাকি এভি আলেকজান্ডার? এখানে অ্যান্সার হয়ে যাবে জন সাইমন, ঠিক আছে। ইনি হচ্ছে যে সাইমন কমিশন, যেটা উনিশশো আঠাশ সালে আমাদের এদেশে আসে, ঠিক আছে, সেইটার একজন সদস্য ছিল। আর প্যাথিক লরেন্স, স্ট্যাফোর্ড ক্রিপস আর আলেকজান্ডার এরা তিনজনই ছিল হচ্ছে ক্যাবিনেট মিশনের সদস্য। ক্যাবিনেট মিশন কত সালে এসেছিল? উনিশশো ছেচল্লিশ সালে, ওকে। চলো নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত জায়গাগুলির মধ্যে কোনটিতে ব্যাঘ্র প্রকল্প আছে? কল্যাণী, বক্সা, গির নাকি গরুমারা? এখানে অ্যান্সার হয়ে যাবে বক্সা, ঠিক আছে। কল্যাণীতে সেরকম কিছু নেই। গির, গুজরাটে হচ্ছে গির রয়েছে, গুজরাট, গুজরাটে রয়েছে গির অরণ্য, এখানে মেনলি হচ্ছে সিংহ, ঠিক আছে। এবার দেখো গরুমারা, গরুমারা হচ্ছে এক সিংহ গন্ডার, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ চূড়া স্যাডেল পিক কোন স্থানে অবস্থিত?
Andaman, Great Nicobar, Little Andaman নাকি কোনোটি নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে গ্রেট নিকোবর, ঠিক আছে। এটাই কিন্তু প্রশ্ন দেয় যে আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, ঠিক আছে, তখন অ্যান্সার হয়ে যাবে কিন্তু স্যাডেল পিক, ঠিক আছে। আর এটা কোথায় অবস্থিত? মেনলি গ্রেট নিকোবরে। চলো নেক্সট প্রশ্ন, মৌলিক অধিকার কার্যকরী করার দায়িত্ব কোন বিচারালয়ের? সুপ্রিম কোর্ট, জেলা আদালত, হাইকোর্ট নাকি সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট দুটো? মৌলিক অধিকার কত থেকে কত রয়েছে? বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলে রয়েছে। মৌলিক অধিকারের রক্ষাকর্তা কাকে বলা হয়? সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট দুটোকে, ঠিক আছে। সুপ্রিম কোর্ট হচ্ছে যে বত্রিশ নম্বর আর্টিকেল অনুযায়ী রিট জারি করতে পারে, আর হাইকোর্ট হচ্ছে দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেল অনুযায়ী রিট জারি করতে পারে। চলো নেক্সট প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে তাপ সঞ্চালনের কারণ কি? পরিবহন, পরিচলন, বিকিরণ নাকি প্রতিসরণ? এখানে অ্যান্সার হয়ে যাবে কি বিকিরণ। চলো নেক্সট প্রশ্ন, পঞ্চায়েতি রাজ গঠিত হয়েছে ব্লক স্তরে, গ্রাম ও ব্লক স্তরে, গ্রাম, ব্লক ও জেলা স্তরে, গ্রাম, ব্লক, জেলা ও রাজ্য স্তরে। এখানে অ্যান্সার হয়ে যাবে গ্রাম, ব্লক আর জেলা স্তরে। পঞ্চায়েতি রাজ হচ্ছে ত্রিস্তরীয়, ঠিক আছে। আর ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ সব প্রথম শুরু হয়েছিল হচ্ছে রাজস্থানে। প্রথম কোথায় শুরু হয়েছিল? রাজস্থানে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন উপাদানটি কেবলমাত্র আরএনএতে থাকে? অ্যাডিনিন, ইউরাসিল, গুয়ানিন নাকি সাইটোসিন? আরএনএতে থাকে শুধু হচ্ছে ইউরাসিল। চলো নেক্সট প্রশ্ন, সত্যজিৎ রায়ের চারুলতা কোন গল্প অবলম্বনে নির্মিত? ঘরে বাইরে, চোখের বালি, নষ্টনীড় নাকি চতুরঙ্গ? ঘরে বাইরে কে লিখেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। চোখের বালি রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে অ্যান্সার হয়ে যাবে কি নষ্টনীড়। ওকে, চলো নেক্সট প্রশ্ন, মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিল? মহাশ্বেতা দেবী, বাচেন্দ্রী পাল, সুদীপ্তা সেনগুপ্ত নাকি কোনোটিই নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে বাচেন্দ্রী পাল। ওকে, চলো নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো কোনটি? মহানদী, গোদাবরী, কৃষ্ণা নাকি কাবেরী? এখানে অ্যান্সার হয়ে যাবে গোদাবরী, ঠিক আছে। গোদাবরীকে কি বলা হয়? বৃদ্ধ গঙ্গা। ওকে, চল নেক্সট প্রশ্ন, মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? দামোদর, বরাকর, কোয়েল নাকি কৃষ্ণা? মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? বরাকর নদীর উপর, ঠিক আছে। চলো তো thank you guys, এই ছিল আমাদের ফিফটি ইম্পর্টেন্ট জিকে, যেটা ইম্পর্টেন্টও আর তার সাথে প্রিভিয়াস ইয়ার, এগুলো সবটাই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। ওকে, তো তোমরা এগুলো প্র্যাকটিস করে নিও ভালো করে। প্রিভিয়াস ইয়ারে আরও প্রশ্ন আছে, আমি একদম বেছে বেছে খুব ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো আমি নিয়ে এসেছি। তো প্রিভিয়াস ইয়ারে আরও প্রশ্ন রয়েছে, তো তোমরা এই পিডিএফটা পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেও। সমস্ত পিডিএফই তোমরা পেয়ে যাবে, মানে যেগুলো আমরা ক্লাস করাই, অঙ্কের হোক জিকের হোক, সবই এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই জয়েন করে রাখো, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ডেলি লাইভ ক্লাস করায় তোমাদের স্যার, তোমরা সেখানে জয়েন হতে পারো। ম্যাথের যে প্র্যাকটিস লেভেলটা সেটা কিন্তু তোমাদের খুব ভালোভাবে ইমপ্রুভ হবে, ওকে, কারণ স্যার রোজ লাইভ করায়। তো আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর লাইক আর কমেন্ট করে দাও। ওকে, তো thank you guys.